সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে সোমবার, আর আজকে ছিল সোমবার তিন জুন দু হাজার চব্বিশ। এবং দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। এইখানে একটা দেখছিলাম আমরা, এটা থেকে শুরু করব। চাচা ভালো আছেন? কেমন কেনা বেচা?
ওই কেন বেচা কিনা হয় নাই,
বেচা কেনা হয় নাই। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলে চাচা?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। আর বেচা কেনার দাম
ষাট ভাঙবা।
কত হলে ছাড়া যাবে বলেন তো?
আমরা তো পঁয়ষট্টি হইলে বেশি ভালো হয়, যত উপরে ষাটের হয় তত ভালো।
ষাট পর্যন্ত দেওয়া যায় নাকি? শেষমেশ শেষমেশ দেওয়া যাবে।
দেওয়া যায় না,
ষাট ষাট হবে নাকি লাস্ট?
ষাটে দিবে না,
একটু বাড়তে হবে।
আরো বাইক দেবে।
ষাট থেকে একটু বাড়লে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে আমরা দেখছিলাম আর একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তাহলে সত্তর,
দাম চাইলে সত্তর,
এত দাম বললো তিরিশ,
দাম বলে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ বলছে, এক পাটি বলছে আটত্রিশ,
এক পাটি বলছে আটত্রিশ, তাও দিচ্ছেন না,
তো যায় না, রেট যে বেশি,
কেনাই বেশি। তো কত হলে ছাড়া যাবে বলেন তো?
পাঁচপান্ন টার্গেট করছে।
পাঁচপান্ন। মানে পাঁচপান্ন তো নিয়ত করছেন, দিবেন কততে? পঞ্চাশের কাছাকাছি হলে দেওয়া যায়
হ্যাঁ মনে করেন
মনে করেন এরকম। ঠিক আছে, পঞ্চাশের কাছাকাছি হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন, তবে মোটামুটি পার্সেন্টেজটা ভালো।
माल वाला माल पियेंगे, माल पियेंगे, माल पियेंगे, माल उधार में यही में
হ্যাঁ, মাল পিয়েঙ্গে, হ্যাঁ উধার মে হেম মে। আচ্ছা আচ্ছা, বাংলায় বলেন, কি বললেন ওইটা?
माल पियेंगे।
এই দেখছেন জোড়াটা উনি দেড় লাখ পর্যন্ত হলে বিক্রি করতে চা চাচ্ছেন, মানে এক একটা পঁচাত্তর হাজার করে পার পিস। আমরা কিন্তু হাটের একেবারে শুরুতেই রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। কি অবস্থা ভাইয়া, এটা কত কি চাওয়া হচ্ছে?
চাইলে বাহাত্তর, আটষট্টি চাইছে।
বাইলে চাইলে বাহাত্তর, আটষট্টি। কত কি বলে কাস্টমারে?
বাষট্টি।
বাষট্টি।
কত হলে ছাড়া যায় শেষ? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আনুমানিক আট থেকে নয় মাসের মতো বয়স হতে পারে। এটার দাম কত ভাই?
দাম তো পঁয়ষট্টি চাই আছি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে?
তিরপান্ন।
তিপ্পান্ন। বেচা কেনার দাম?
দেখি ষাট ভাঙিলে।
ষাট ভাঙিলে দিবেন, মানে চুয়ান্ন পর্যন্ত দেওয়া যায় নাকি? চুয়ান্ন, তিপ্পান্ন বলছে, চুয়ান্ন পর্যন্ত হলে এটা বিক্রি হবে। কেমন আজকের বাজার?
বাজার আজ ভালো না,
ভালো না? হ্যাঁ, কমের দিকেই।
কমের দিকে
ঠিক আছে। দেখছেন এগুলো সব শাহিওয়াল। আমরা কিছু ক্রস জাতের সারও আপনাদের দেখাবো। এখানে দেখছেন ক্রস। চাচা কি দাম কইছেন? কত বললেন? কত বললেন? বলেন নাই। এই যে দেখা দেখি চলছে। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে আটাত্তর।
আটাত্তর। কত বলে? কত বলে? কত বলে? বাহাত্তর, তিয়াত্তর। আর লাস্ট বেচা কেনার রেট? ছয় হাজার বা পাঁচ হাজার। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হলে এটা বিক্রি করতে যাচ্ছে। কি গরুটা কি অনেক চঞ্চল টাইপের? আরে স্থির নাই ও। এটা কত চাচ্ছিলেন দাম ভাই? একশো বিশ। কত বলে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। বেচা কেনার দাম লাস্ট একশো পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে এইটা, এগুলো কিন্তু সবই পোষার জন্য, মানে খামারের জন্য উপযোগী, কুরবানির জন্য উপযোগী না।
ভাইয়া কি অবস্থা? এটা এটা কেমন কি চাওয়া? কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত কি বলে? পাঁচপান্ন। আর লাস্ট বেচা কেনার রেট? ষাট পর্যন্ত হলে বিক্রি হবে এইটা। সর্বশেষ ষাট হাজার হলে এটা বিক্রি হবে। বাচ্চা ভালো। আর এটা, এটাও কি আপনাদের? হ্যাঁ, এটা আপনার? এই ছোট তোমার? ওই লোক নাই, এটা লোক নাই। ওটার দাম কত চাচা? ওটা কত বলে? ষাট বাষট্টি। আর বেচা বেচির দাম পঁয়ষট্টি হলে। তো দর্শক, আমরা এই সেতাবগঞ্জ হাট থেকে কেমন দামে শাহিওয়াল এবং ক্রস জাতের সার কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো দেখছেন যে এখন কিন্তু কুরবানির কেনা বেচা চলছে, যার কারণে এই সাইজের গরুগুলোর আমদানি সংখ্যাটা কম। তবে মোটামুটি সিজনাল সময় কিন্তু ভালো আমদানি হয়। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।